আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সরকারি চাকরিজীবীদের জন্য আজকের ভিডিওতে থাকছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, পে কমিশনের কাছে একটি জোরালো দাবি। এই দাবি শুধু সংখ্যার খেলা নয়, বরং চাকরিজীবীদের ন্যায্য অধিকার ও সম্মানের প্রশ্ন। আপনারা জানেন, সম্প্রতি গঠিত জাতীয় পে কমিশন সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো নিয়ে কাজ শুরু করেছে। কিন্তু চাকরিজীবীদের একটি বড় দাবি, পে কমিশনের সুপারিশ যেন বৈষম্যমুক্ত হয়। 2015 সালের বেতন স্কেলে যে বৈষম্য তৈরি হয়েছিল তা আজও অনেককে কষ্ট দিচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডের চাকরিজীবীরা, যাদের গ্রেড 11 থেকে 20, তারা বেতন কাঠামোতে বড় ধরনের ফারাক অনুভব করছেন। একই ধরনের কাজ করেও অনেকেই কম বেতন পেয়েছেন, যা চাকরিজীবীদের মধ্যে হতাশা ও অসন্তোষ তৈরি করেছে। চাকরিজীবীদের মতে এবার যেন সেই ভুল আর না হয়, নতুন সুপারিশ যেন নিচের গ্রেডের কর্মীদের বেতন যথাযথভাবে বৃদ্ধি পায়, যাতে উচ্চ গ্রেড ও নিম্ন গ্রেডের মধ্যে অযৌক্তিক ব্যবধান কমে আসে। একটাই দাবি, পে কমিশনের সুপারিশে যেন সব স্তরের কর্মচারীর জন্য ন্যায্য ও সমতা বজায় থাকে। শুধু উচ্চ পর্যায়ের কর্মকর্তা নয়, অফিস সহকারী, ক্লার্ক, টেকনিক্যাল সহকারী, ড্রাইভার সবাই যেন সমান মর্যাদা ও ন্যায্য বেতন পান। পে কমিশনের প্রধান সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান, তার প্রতি চাকরিজীবীদের সরাসরি আবেদন, নতুন বেতন কাঠামো প্রণয়নে যেন অতীতের বৈষম্য দূর হয়। চাকরিজীবীদের আশা, তিনি বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবেন এবং সকলের জন্য একটি ভারসাম্যপূর্ণ প্রস্তাব দেবেন। নিম্ন গ্রেডের কর্মীরা দেশের প্রশাসনিক কাজে সবচেয়ে বেশি পরিশ্রম করেন। তাদের বেতন যদি ন্যায্যভাবে বৃদ্ধি পায়, তবে কর্মক্ষেত্রে উৎসাহ ও উৎপাদনশীলতা বাড়বে। বৈষম্য কমলে কর্মচারীদের মধ্যে ঐক্য ও প্রেরণা বাড়বে, যা সরকারের কাজের গতি বাড়াতে সাহায্য করবে। সরকারি চাকরিজীবীরা মনে করছেন, একটি বৈষম্যহীন বেতন কাঠামোই তাদের স্বপ্ন, আর সেটি বাস্তবায়ন করা এখন পে কমিশনের হাতে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বাড়ানো কি জরুরি? কমেন্টে আপনার মতামত লিখে জানান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।